চিকেনের সলিড পিস নিয়ে তোমাদের বাড়িতে কাড়াকাড়ি হয় নাকি? হয় না? তাহলে আজ তোমাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব, এইবার দেখবে তোমাদের বাড়িতেও চিকেনের সলিড পিস নিয়ে কাড়াকাড়ি হবে। Cookingcolourworld সবাইকে স্বাগত। আজকের রেসিপি botichicken. এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই চিকেনের সলিড পিস দরকার। চিকেনের সলিড পিসগুলো ছোট ছোট করে কেটে নিয়ে কড়াই সাদা তেল দিয়ে সামান্য লবণ দিয়ে হালকা করে ভেজে তুলে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য চিকেনের পিসগুলো যত ছোট হবে রান্না করতে তত তাড়াতাড়ি হবে আর টেস্টও তত বাড়বে। চিকেনটা ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম আর গোটা গরম মশলা হালকা করে ভেজে তুলে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে মিহি করে বেটে নিতে হবে। এটাই হলো মেন মশলা। এরপর অবশিষ্ট তেলে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা অল্প হলুদ দিয়ে একটু সোনালি করে ভেজে নেব। তারপর মিক্সিতে বেটে রাখা মশলাটা কড়াই ঢেলে দেব। মিক্সির জারটা ধুয়ে অল্প জলও দিলাম। এরপর আর কিছুই নয়, সমানে কষাতে হবে। মশলাটা তেলে এক দু মিনিট ভাজার পর এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, সামান্য চিনি দিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিলে আগে থেকে ভেজে রাখা চিকেনের পিসগুলো অ্যাড করে দেব। চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট রান্না করব, যতক্ষণ না চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয় আর মশলা থেকে সম্পূর্ণভাবে তেল ছেড়ে আসে। এই কারণে এই ভিডিওর প্রথমে বলেছিলাম চিকেনের পিসগুলো যত ছোট হবে রান্না করতে তত তাড়াতাড়ি হবে আর টেস্টও তত বাড়বে। একবার করে কড়ার ঢাকনা খুলে দিয়ে চিকেনটা নেড়ে দিয়ে আবারও কড়াই ঢাকনা চাপা দিয়ে রান্না করতে হবে। কড়ার ঢাকনা খুলে যখন দেখবে ওপর থেকে এইরকম তেল ভেসে উঠেছে আর চিকেনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝবে botichicken পরিবেশনের জন্য একদম তৈরি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।